এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।
থাক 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 থাক, আয় আয় করে। ও তা তুই হনে কে?
বস, আপনি মরে গেলে হাসপাতালে নেবেন কিনা, সেজন্য আমি এনে পলাইছি।
শালা তোর আমি বেতন দিয়ে রাখছি না, তুই আমার বেতন দিয়ে রাখছিস। তাড়াতাড়ি এসে গেট খোলে, গেট খোলে।
কেমন আছেন আপনারা?
থাক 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 থাক।
মুরব্বীরা কেমন আছেন?
তা সম্মানিত দর্শক মন্ডলী,
ও শালা, দর্শক কোনে ফেলে? হ্যাঁ,
এই যে কত দর্শক।
ও তো ফুলাফান খেলতে আইছে, আর ওই যে মাঠে ছাগল রয়েছে ওইটা দেখতেছি আমি।
ওরে শালা, সবাই চলে গেছে, আমি একা বসে রয়েছি এদিকে।
থাক থাক, দর্শক মনে হয় অনেকে এসেছিল চলে গেছিল। আর হ, তুই আমার কাছের লোক, তুই আমার কাছের লোক, আমি বুঝছি। তোর আমি ই ভোটে জিতলি তোর, তুই আমার বাবা, তুই আমার বাবা।
Oh, wow.
হবে না, হবে না।
ওরে শালা, কাছের লোক নাকি? এনে আমি বাধ্য হয়ে রয়েছি, সব চলে গেছে। তাই যে আমি তো ডেকোরেশনে কাজ করি, এসব দেখতেছিল আমি। আমি চলে আসছি, তা আমার এই কাপড় চোপড় খুলিয়ে এদের যা আছে মাইক টাইক খুলিয়ে দোকানে দিয়ে আসিস। সাথে এদের মুদির আজকে ই রয়েছে, বড় একটা মিছিল রয়েছে, ওনার সাথে আমার জাতি হবে, তার বড়টা দেখতে হবে। এ তোরাও চলে আসিস, তোরা দাঁত দিলাম, মানে বড় একটা আয়োজন করা হয়েছে, সাথে যুগা খিচুড়ি। তাড়াতাড়ি আসিস, মিস করিস না।
তাড়াতাড়ি আয়, ঝামেলা আছে মুদির সাথে আছে, মুদির খিচুড়ির সাথে নাই। তাড়াতাড়ি আয়।
ওরে শালা সুইসিও, কোন নেতার সাথে দল করি আমি?
এই ওই মুদির সাথে তাড়াতাড়ি একটা মিটিং শুরু কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাগানে।
বাগানে কে?
কারণ বাগানে করতে ভালো হয়, মানে সামনাসামনি মিটিং। তাড়াতাড়ি তাড়াতাড়ি মোদির কাছে ফোন লাগা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়ান বসান দিচ্ছি। হ্যালো মোদি ভাই, আমার বস এসে আপনার সাথে বাগানে একটু দেখা করতে চাইছে, তা আজকে বিকেল বেলা একটু চলে আসেন বাগানে। আসেন বস, পেয়ে দিছি।
চল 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 চল।
বস, চশমা কিন্তু উল্টে গেছে।
এটা সালমান শাহর স্টাইল রে।
এ আমি এই জায়গা, এই জায়গা।
এই তুই বলে আমার ভুল মামলায় জেলে ভর্তি চাইছিস? আরে তোর তো সাহস কম না রে।
কি রে সিফাত, তুই শেষমেশ টাকার সাথেও বেইমানি করলি। তোর নামে কইছিলাম গাঁজা সহ ওই রবিনের ধরাই দিবি।
কি সিবাত? কার কথা কয়? আরে ওই সিবাত আমার কাছের লোক, আমার সাথে বেইমানি করতেই পারে না।
বস মেরে দেবো, মেরে দেবো।
ওর মারি দোর মতন দু একটা মেরে দিলে কি আমার কোনো আসিল যায় না। আমি শুধু লাশের গন্ধ শুকতে পছন্দ করি রে। মারি দে, মারি দে।
ও তাহলে আর কি, কত তো হ্যাঁ নেই ফাইনাল দে, একদম একদম জানে মেয়ে দে, জানে মেয়ে দে। তাহলে আমি গেলাম। আর রাত্রে যুগা খিচুড়ির আয়োজন আছে, চলে আসিস।
আরে চিন্তা নাই, ওই খিচুড়ির জন্য আমি 5-6টা মেয়ে দিতে পারি, ও কোনো বিষয় না। খিচুড়ির জন্য আমি নিজের জানও দিতে পারি, তারপর জগা খিচুড়ি ছাড়া যাবে না।
আজকের জন্য তোর প্রাণটা ভিক্ষে দিলাম রে। আগে তোর নেতাকে ঠাপিয়ে নি, তারপরে আমি তোকে ঠাপা পাবো। এ মুদি, তুই ঘরের তো আজকে বাড়িয়ে তোর না ঠাপিয়ে আজকে আমার দম নাই রে, আমার বোর খুসানি নিয়ে চলে আসি, তোর ঠাপাই না জানি, তুই বাড়িও।
এই আমার রাত প্রাসাদের বাইরে তো চেঁচামেচি কিসের রে?
অনুপ্রেরণার আরেক নাম এমডি রবিন, আর আমার রাজা আমি রাজি, তোর তবে না সময় নাই।
তুই মানুষের সার্কেসে দেয়াতি থাক, আমি ভিতরে আমার শেখ হাসিনার সাথে রিল্যাক্স করে আসি। জ্বালাতন করেছে।
මනිකේ මගේ හිත මුදියේ නුරහෙකුම් යාබි අබ්ලේබේ।
আর ভিডিওটা ভালো হলে কমেন্টে বলবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।